একটা মিসাইল তৈরি হয়েছে যার ক্ষমতা একসাথে একাধিক শহর ধ্বংস করার। নাম Hwasong twenty. এই ভিডিওতে আপনি জানবেন কেন এই মিসাইল শুধু কোরিয়ার নয়, পুরো বিশ্বের জন্য হুমকি, আর এই প্রযুক্তির পিছনে রাশিয়ার হাত আছে কিনা তা নিয়ে থাকছে চমকপ্রদ সব তথ্য। ভিডিওটা শেষ না করে বেরিয়ে গেলে আপনি মিস করবেন এমন কিছু যা হয়তো আগামী দশকে বিশ্ব রাজনীতির চেহারা বদলে দেবে। Hwasong twenty হচ্ছে উত্তর কোরিয়ার নতুন প্রজন্মের ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। এটি সলিড ফুয়েল ইঞ্জিনে চলে, যার থ্রাস্ট উনিশশো ষাট কিলো নিউটন। এই মিসাইল মাল্টিপল রিএন্ট্রি ভেহিকেল বহন করতে পারে, মানে একসাথে একাধিক নিউক্লিয়ার ওয়ারহেড। বিশ্লেষকরা বলছেন, এই প্রযুক্তির পিছনে রাশিয়ার কারিগরি সহায়তা থাকতে পারে। কার্বন ফাইবার নজল এবং প্রপালশন সিস্টেমে রাশিয়ার অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। Hwasong twenty পনেরো হাজার কিলোমিটার পর্যন্ত স্ট্রাইক করতে পারে, মানে United State, Japan, South Korea সবই এর রেঞ্জের ভিতরে। আর MIRV থাকায় ইন্টারসেপশন প্রায় অসম্ভব। যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়া উদ্বিগ্ন। এই মিসাইল টেস্ট করার পর ইউএন সিকিউরিটি কাউন্সিল জরুরি বৈঠক ডাকে। বিশ্ব এখন নতুন এক আর্মস রেসের মুখোমুখি। Hwasong twenty আগের Hwasong nineteen থেকে অনেক বেশি শক্তিশালী। সলিড ফুয়েল ইঞ্জিন মানে লঞ্চ করতে সময় লাগে না। এটি স্টেলথ এবং স্পিডে অনেক এগিয়ে। এই মিসাইল শুধু সামরিক নয়, কূটনীতিক ভারসাম্যও বদলে দিতে পারে। চীন ও রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার ঘনিষ্ঠতা বাড়ছে। এটা Indo Pacific অঞ্চলে নতুন উত্তেজনার সূচনা। Hwasong twenty শুধু একটি মিসাইল নয়, এটি একটি বার্তা। বিশ্ব কি প্রস্তুত এই নতুন যুগের জন্য? কমেন্টে লিখুন আপনার মতামত। আর এমন প্রিমিয়াম বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন টোয়েন্টি ফোর টিভি এইচডিতে।